আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখাবো বিড়ালের একটি জলাতঙ্ক রোগের ভ্যাকসিন, অর্থাৎ জলাতঙ্ক রোগের প্রতিরোধের জন্য এটা একটা ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা হলো আরভিকে। দেখুন আরভিকে, এই আরভিকে ভ্যাকসিনটা আজকে দেওয়ার নিয়ম কার্যকারিতা দেখাবো। তো চলুন আমরা আজকে বিড়ালের ভ্যাকসিন দেওয়া দেখাই। এর পাশে বাড়ির পোষা একটা প্রাণী, তাকে এক সিসি চামড়ার নিচে ভ্যাকসিন দিব আরবিকে। এবং আরবিকে ছাড়াও অন্য একটা কোম্পানি পাওয়া যায় কমি ফার্মার, সেটা হলো র্যাবিস কিল। এটাও দেওয়ার নিয়ম একই, র্যাবিস কিল কমি ফার্মার, এটাও পাওয়া যায়। আর এটা আমি নিয়ে আসছি আরবিকে একটা কোম্পানি, এটা পেয়েছি, এটা নিয়ে আসলাম এক সিসি একটা ভাইল। তো আমি ভাইলটিকে এখন ইনটেক করছি। আর আমার যে বিড়ালটা বাড়ির পোষা প্রাণীটা এটাই, এই যে পোষা প্রাণীটা বাড়ির, আলহামদুলিল্লাহ। এই যে আজকে এটা ঠিক বরফে করে যখন নিয়ে আসলাম বরফে করে, হ্যাঁ এই যে বরফে করে নিয়ে আসছি, বরফে করে নিয়ে আসার পরে এটা এক সিসি, হুম এক সিসি চামড়ার নিচে দিয়ে দেব। এই যে এক সিসি পরিমাণে চামড়ার নিচে আমরা দিয়ে দিচ্ছি এখন। চামড়ার নিচে অথবা মাংসে উভয় জায়গায় দেওয়া যাবে। তো এই ডোজটা দেওয়ার নিয়ম আমি পরে বলবো, ভ্যাকসিনটাকে দিয়ে নিই। হ্যাঁ আবার এটা ধরো, এই আলহামদুলিল্লাহ দেওয়া শেষই গেছে। এক সিসি চামড়া নিচে আরবিকে ভ্যাকসিন, এটা বছরের প্রথম একদিন দিতে হবে। প্রথম দেওয়ার ছয় মাস পরে আর এক সিসি, তারপর থেকে প্রতি বছরে এক সিসি করে চামড়া নিচে অথবা মাংসে বাড়ির এই জাতীয় পোষা প্রাণী বিড়ালকে দিতে হবে। হ্যাঁ, এক মাস বয়সের পর থেকে দেওয়া শুরু করতে হবে, কমপক্ষে এক মাস বয়স হবে। তো আলহামদুলিল্লাহ আমার এই জাতীয় আরো ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে SHAHIN ADL চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।